জয় গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব নিরামিষ খাওয়া নিয়ে ঘরে ঘরে প্রায়ই অশান্তি হয়। কিছু না পেলে কি খেতে বললেন, কি করতে বললেন? যদি আমরা নিরামিষ খাওয়া নিয়ে বাড়িতে অশান্তি হয় তাহলে কি খেয়ে আমরা বেঁচে থাকতে পারি এবং কি করতে বললেন, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। ঠাকুরকে নিয়ে এত উৎসব, এত আনন্দ, এত উপচার, এত কোলাহলের মাঝে মনকে আমরা একটা বার দাঁড় করিয়ে কবে প্রশ্ন করেছি যে আমার মধ্যে দিয়ে আমার এই মনে তোমার প্রতিষ্ঠা কতটা হয়ে উঠেছে? নাকি আমি তোমাকে তো আমার মতো করেই সাজিয়ে স্তব বাক্যে নিজেকে ভুলিয়ে রেখেছি? প্রতিদিন তুমি আমার প্রিয় পরম, প্রতি মুহূর্তে শুধু তোমাকেই চাই, শুধু তুমি আমাকে চাও এবং আমি তোমাকে চাই। দুহাত বাড়িয়ে শুধু আমাকে আগলে রাখতে চাও। তাই মনের যা কিছু সংশয়, ভয়, দুর্বলতার মাঝে প্রিয় পুরুষ আচার্যের বাস্তব নির্দেশনার আলো নিত্য পথ দেখিয়ে চলেছে আমার মধ্যে। আমারই মতো শত শত মানুষের মধ্যে চলছে একাধিক নিবেদন। তারই মধ্যে সাইফিয়া থেকে এক বৃদ্ধা মা এসে ওই নিবেদন রাখলেন। এবার বলি যে ঘরে আমাদের নিরামিষ খাওয়া নিয়ে অশান্তি হলে কি করতে বললেন বর্তমান আচার্যদেব, কি করতে বললেন চলুন। তো সাইফিয়া থেকে সে বৃদ্ধা মা এসে ওই নিবেদন রাখলেন। এই পাঠটার নাম হচ্ছে আজি হামকি পেকলু, লিখেছেন সম্রাট দাস। ছেলে মেয়েরা বাড়ির ভাগ চাইছেন, ওই বৃদ্ধা মা নিবেদন করছেন বাড়িতে তিনি সস্ত্রয়নী ব্রত পালন করতে পারছেন না, বাড়িতে সকলে মাছ মাংস খেতে তাকে জোর করছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এত সুন্দরভাবে আমাদের প্রত্যেককে বোঝালেন, একবার শুনুন কিভাবে বোঝালেন যে সংসারে এত অশান্তি, সে বৃদ্ধা মাকে জোর করেই মাছ মাংস খাওয়াবে, যেহেতু তিনি সস্ত্রয়নী ব্রত পালন করছেন। তিনি তো জানেন সস্ত্রয়নী ব্রত নিলে মাছ মাংস খাওয়া নিষেধ এবং বাড়ির প্রত্যেকেই জানেন, তা সত্ত্বেও তাকে জোর করছেন তিনি যেন মাছ মাংস খান।
কিন্তু সেই মা তো খাবেন না, তাই সেই নিবেদন নিয়ে এসেছেন বর্তমান আচার্যদেবের কাছে। এত সুন্দর করে বোঝান আমাদের বর্তমান আচার্যদেব, এত সুন্দর করে তিনি সমস্যাগুলো সমাধান করে দেন। সত্যি তিনি নবরূপী দেবতা। নবরূপী দেবতা না হলে তিনি আমাদের সমস্যা কি করে জানবেন? আর তিনি আমরা যে কথাটা বলতে পারি না, সে মনের কথাটাও কিন্তু তিনি জেনে যান। তাই তো তিনি নবরূপী দেবতা। এই নিয়ে একটি ঘটনা আছে, খুব সুন্দর ঘটনা, কেন বর্তমান আচার্যদেবকে নবরূপী দেবতা বলা হয়। তো সেই ভিডিওটা আমার দেওয়া আছে, শুনে নেবেন। এত সুন্দর ঘটনা, তিনি কি করে মনের কথা জেনে ফেললেন, যে কথাটা সে নিজের মা বাবাকেও বলেনি, সেই কথাটা বর্তমান আচার্যদেব বলে দিলেন। তো নবরূপী দেবতা না হলে এমনটা হয় না। যদি জানতে চান অবশ্যই আগের ভিডিও আমার একটা দেওয়া আছে নবরূপী দেবতা, অবশ্যই দেখে নেবেন। তো আসল প্রসঙ্গে আসি। আচার্যদেবের সমাধানটি শুনুন। ওনার বাড়িতে উনি যতদিন ইচ্ছা থাকবেন, ছেলে মেয়েরা বাড়ির ভাগ চাইতেই পারে, কিন্তু ছেলে মেয়েদেরকে বোঝাতে হবে। ছেলে মেয়েরা বাড়ির ভাগ চাইতেই পারে, কিন্তু জোর করতে পারে না, তাদেরকে বোঝাতে হবে। যদি না বোঝে তাহলে, এখনকার ছেলে মেয়েরা বোঝে না সত্যি, কারণ আমরা নিজেরাই নিজেদের দোষে ছেলে মেয়েদের নষ্ট করে ফেলি, নিজেরা মানুষ করতে পারি না ঠিক মতো। এটা ওনাকে জোরের সাথে ছেলে মেয়েদেরকে বোঝাতে হবে। মাছ মাংস খাওয়া না খাওয়া নিয়ে অশান্তি, এটা আবার কীরকম জিনিস? আমার যেটা পছন্দ আমি সেটা খাবো, সেটা নিয়ে কারোর সাথে লড়তে বা লড়াই করতেও যাব না, কারো কাছে জাহির করতেও যাব না। আমি নিরামিষ খাই। অনেকে আছে না বলে আমি নিরামিষ খাই, আমি কারো হাতে ছোঁয়া খাই না, আমি এর হাতে খাই না, ওর হাতে খাই না। এটা অনেকে বলে নিজেকে জাহির করে যে আমি নিরামিষ খাই। কিন্তু বর্তমান আচার্যদেব বললেন এটা জাহির করার কিছু নেই, আমার যেটা পছন্দ আমি সেটা খাবো, আমার যেটা পছন্দ নয় আমি সেটা খাবো না। জোর করে খাওয়াতে চাইলে বাড়িতে সব রান্না আমিষ হলে শুধু ভাতটুকুই ঠাকুরের প্রসাদ মনে করে খাবো। সব যদি আমিষ রান্নাও হয়ে থাকে তার মধ্যে ভাতে তো আর মাছ দিয়ে রাখেনি বা মাংস দিয়ে রাখেনি, সে ভাতটুকুই আমি ঠাকুরের প্রসাদ মনে করে খাবো। হ্যাঁ, সেটা হয়তো ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে, কিন্তু যদি কোনো উপায় না থাকে আমাকে শুধু ভাতটুকু লবণ দিয়ে খেতে হবে।
তাহলেই কিন্তু এই দ্বন্দ্ব থেকে আমি ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবো। মানুষের সঙ্গে দ্বন্দ্ব করে বা সংসারের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে সেই সংসার কোনোদিন সুখের হতে পারে না। এই জোরের সাথে চলতে পারলেই দেখবেন ছেলেমেয়েরা দুদিনে পথে চলে আসবে। যখন আপনি লবণ দিয়ে ভাত খেতে শুরু করবেন, দুদিন খেতে থাকবেন, তিন দিন খেতে থাকবেন, দেখবেন আপনার ছেলে নিজেই বলবে, না তুমি নিরামিষ কিছু রান্না করে দিও মায়ের জন্য। কেননা ছেলে তো সে মাকে ঠিকই ভালোবাসে, আসলে কিছু ভুল ত্রুটি হয়তো থাকে তার মধ্যে, কিন্তু ধীরে ধীরে সে ঠিকই পথে চলে আসবে। দিনাজপুর থেকে এক দাদা এসে জানালেন তিনি বাড়ি কিনেছেন, 10 বছর হয়েছে, কিন্তু ওনার মনে হচ্ছে ওই বাড়িতে যাওয়ার পর থেকে শান্তিতে থাকতে পারছেন না। কারোর কারোর বা নিজেরই শরীর খারাপ হচ্ছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, বাড়িতে ফিরে বাড়ির ঠাকুর ঘরটা আগে একবার দেখবে। ঠাকুর হয়তো সাজিয়েছ, কিন্তু মনের মধ্যে ঠাকুর সাজাতে পারোনি। তোমার মনে তার জন্য স্পষ্ট কোনো স্থান নেই। যতক্ষণ বাড়ি ছিল না ততক্ষণ বাড়ির জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছ, আর যখন সেটা হয়ে গেল তখন তার যার জন্য তোমার বাড়িতে প্রবেশ হলো তাকেই তুমি ভুলে গেলে। মানুষ তো এমনটাই, দুঃখে কষ্টে পড়লে ঠাকুরকে ডাকে, আর যখন সে সুখের দিনে চলে আসে সে ঠাকুরকে ভুলে যায়। তাই ঠাকুর বর্তমান আচার্যদেব বলছে, যার জন্য তুমি বাড়িতে প্রবেশ করতে পারলে তাকেই তুমি ভুলে গেলে। বাড়িটা যতদিন ছিল না ততদিন কত আকুতি ছিল ঠাকুরের প্রতি, যখন পেয়ে গেলে তখন আর সব কিছু প্রধান হয়ে গেল, ঠাকুরের প্রতি আর সেই আকুতিটা রইল না। তাহলে আকুতি হারানোটাই আসল সমস্যা। দিল্লি থেকে আগত এক হিন্দিভাষী দম্পতি জানালেন, তিনি আর তার স্বামী বাড়িতে ঠাকুরকে নিয়ে আছেন, ভালো আছেন, কিন্তু তার ছেলে ঠাকুরকে মানতে চায় না। এক কমন সমস্যা এটা প্রত্যেকের, অনেকের বাড়িতেই হয়ে থাকে যে বাবা মা ঠাকুরকে ভালোবাসে কিন্তু ছেলে মেয়ে চায় না। আচার্যদেব বলছেন, ঠাকুরের প্রতি প্রেম হলে আপনিই মানবে, শাসন করে ওভাবে হবে না। এখন বাচ্চাকে ভালো করে মানুষের মতো মানুষ করা, বাচ্চার প্রতি মায়ের প্রেম এত কেন? মা নিজে হাতে বাচ্চার জন্য করে বলে। তাই বাচ্চাকে একটু একটু করে করাটা শেখাতে লাগবে। ওই বাচ্চাটাই যখন বড় হয়ে যাবে, সংসার হবে, দেখবেন সে তখন নিজের সন্তানের দায়িত্ব নিয়ে সব সামলাচ্ছে। তাই এখন থেকেই তাকে নিজে হাতে কিছু করান, ঘরের কাজ করান আর গল্প করুন। কথা বলে তার মনের ভাবটা বুঝতে হবে। এইভাবে আস্তে আস্তে সন্তানের সাথে প্রেম হবে। শুধু শাসন করে কি হয়, বাবা মাকে ভালোবাসলেই বাবা মা যিনি বা যাকে ভালোবাসেন তাকেও ভালোবাসতে শিখবে। বাবা মাকে যদি আমরা ভালোবাসি, বাবা মা যদি কাউকে ভালোবাসে, সে সন্তান অবশ্যই বাধ্য হবে তাকে ভালোবাসতে। সাবধানে বাড়ি ফিরবেন, শরীর ভালো রাখবেন, সুযোগ সুবিধা হলে আবার চলে আসবেন। মালদা থেকে এক দাদা এসেছেন, মেয়ে দশম শ্রেণীতে পড়ে, পড়াশোনায় অন্যমনস্ক, পড়াশোনায় অমনোযোগী। এটা আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে তাই, অবশ্যই শুনুন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, পড়াশোনার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো আনন্দ। আনন্দ না থাকলে মনোযোগ আসবে না, মন চঞ্চল হবে। ছেলে পরীক্ষায় কত নম্বর পেয়েছে সেটার জন্য এত চিন্তিত হওয়ার কিছু নেই। সে যাতে মা বাবাকে ভালোবাসে আর ঠাকুর কেন্দ্রিক হয় সেটা লক্ষ্য রাখতে হবে। তাহলে সেই ছেলে বড় হবেই। মানুষ যেমন সকালবেলা কাজে বেরিয়ে গেলে বিকালবেলা আবার বাড়ি ফেরে, কারণ বাড়ির মধ্যে তার ভালো লাগা একটা ব্যাপার আছে। মনটাও এদিক ওদিক যেতেই পারে, কিন্তু শেষে আসল জায়গায় ফিরে আসছে কিনা সেইটা দেখার। ফিরে আসলেই হলো, কিন্তু আসবেই না এটা হতে পারে না। কেননা আমি যখন এই বাস্তব জগতে থাকি তখন সবার সাথে যোগ রেখে আমরা কাজের মধ্যে যুক্ত থাকি, মনটাও বিচ্ছিন্ন হয়। সেই জন্যই আমরা একটা মানুষ আর তিনি নিরবচ্ছিন্ন, তাই তিনি মহামানব। তাই তাকে ভালোবাসা অভ্যাসের মধ্য দিয়ে আয়ত্ত করতে হবে। মনে থাকে না কিছু, এটা কি করে সম্ভব? আমরা কারোর উপকার পেলে ভুলে যাই, কিন্তু কারো থেকে খারাপ ব্যবহার পেলে সেটাকে মনে রাখি। তাহলে আমাদের মনে থাকে না, আমরা বলছি কি করে? নেগেটিভ ইম্পালসগুলোকে মনে রাখি, তাহলে আমি কি করে বলি যে আমি ভুলে যাই, মনে রাখতে পারি না? ভালো রেজাল্ট একমাত্র লক্ষ্য হয়, ভালো হওয়াটা তার জন্য এখন থেকে আদর্শের প্রতি অনুরাগ যাতে বাড়ে আচরণের মধ্য দিয়ে তাই অভ্যাস করতে হয়। তাহলে আমরা যদি নেগেটিভ দিকটা মনে রাখি, পজিটিভ দিকটা কেন মনে রাখতে পারবো না? তাই পজিটিভ দিকটাও আমাকে মনে রাখতে হবে। আর আমি যার জন্য এত বড় হয়েছি তাকে কি করে ভুলে যাব? যখন আমি এত বড় হইনি তখন, যখন আমার ঘর হয়নি তখন যখন ঠাকুরকে ডাকতে পেরেছি, ঘর হওয়ার পরে সেই মনের আকুতিটা কেন আমার থাকবে না? সেই মন প্রাণ থেকেই ডাকতে হবে। ছেলে মেয়েকে ঠাকুরের প্রতি আকৃষ্ট করতে হবে, তাদেরও বোঝাতে হবে যে ঠাকুর আমাদের সব কিছু, ঠাকুরকে ভালোবাসতে হয়। আর মা বাবা যখন ঠাকুরকে ভালোবাসবে, সেই সন্তান যদি মা বাবাকেও ভালোবাসে তাহলে অবশ্যই সে কিন্তু ঠাকুরকে অবশ্যই ভালোবাসবে। আর নিরামিষ খাওয়ার ঝামেলা কি করে মেটাবেন? নিরামিষ যারা খান, আমিষ নিয়ে সংসারে অশান্তিটা কি করে মেটাবেন অবশ্যই বুঝতে পেরেছেন। আজকে অনেক বড় হয়ে গেল ভিডিওটি। আজকের আলোচনা প্রসঙ্গ এ পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো আলোচনা নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।